আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে পেস্তা আলু দিয়ে মাছের ঝোল। তবে এই আলুটাকে অনেকে দেখা যায় বিভিন্ন নামে চিনে। এই তরকারিটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা, রান্নাটা অনেক সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি কাতল মাছের টুকরো কান সহ হলুদ লবণ মেখে লালচে করে ভেজে নিয়েছি। রান্নার জন্য একটি প্যানে দিচ্ছি পাঁচ টেবিল চামচ রান্নার তেল। এদিকে আমি পেস্তা আলু একটু বড় করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি, তাতে করে টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, অ্যাড করছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, আলুটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, তখনই আলুগুলোকে তুলে নিচ্ছি। রান্নার জন্য একই প্যানে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচা মরিচ ফালি। তারপর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই দিচ্ছি বড় সাইজের একটি টমেটো একটু ছোট করে কেটে নিয়েছি। যখন টমেটোটা নরম হয়ে আসবে তখনই দিচ্ছি পরিমাণ মতো লবণ, উঁচু করে এক চা চামচ করে আদা এবং রসুন পেস্ট। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন দেখবেন টমেটোটা এরকম নরম হয়ে আসছে, তখনই দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, উঁচু করে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে কয়েক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মাঝারিতে আছে। এখন সামান্য পানি অ্যাড করছি, তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। কষাতে কষাতে যখন দেখবেন তেলটা উপরে ভেসে আসছে, তখনই দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া পেস্তা আলু। আলুটাকেও কয়েক মিনিটের মতো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, তেলটা একদম উপরে ভেসে আসছে। বাস, কষানো হয়ে গেছে। এখন দেড় কাপের মতো পানি অ্যাড করছি, তারপর নেড়ে দিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। আমার রেসিপি যারা YouTube থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এইদিকে আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। ও ভালো কথা, আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে রেসিপিটি করতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার রেসিপি আপনাদের একটু হলে উপকার আসবে। রান্নার টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। ফ্লেভারের জন্য দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ, দিচ্ছি এক মুঠো ফ্রোজেন করা ধনিয়া পাতা। টেস্টটা কিন্তু একদমই হেরফের হবে না। আমার হাতের কাছে ফ্রেশ ধনে পাতা ছিল না। ওহে ভালো কথা, ধনে পাতার সংরক্ষণ পদ্ধতি কিন্তু আমার YouTube চ্যানেল এবং পেজে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। একেবারে সহজভাবে তৈরি করে দেখালাম পেস্তা আলু দিয়ে macher jhol কিংবা পেস্তা আলু দিয়ে মাছ রান্না। বাসায় ট্রাই করার অনুরোধ রইল। খেতে অসম্ভব মজা, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। কথা আর বাড়াবো না। আল্লাহ হাফিজ।